আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে মুমিনদের বৈশিষ্ট্য আলোচনা করেছেন। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। মুমিনদের একটা বৈশিষ্ট্য, মুমিনদের এটা গুণ যে যেখানেই অনর্থক কথাবার্তা হবে, যেই কথার কোনো অর্থ নাই, যেখানেই কোনো অনর্থক কথাবার্তা হবে, মুমিন এখান থেকে ফিরে চলে আসবে। মুমিন এখানে অবস্থান করবে না। অসম্ভব, কোনো মুমিন দ্বারা, কোনো ইমানদারের দ্বারা ওইখানে থাকা অসম্ভব। যে যেখানে অনর্থক কথাবার্তা, যেটা আমার দুনিয়ার কোনো কাজে আসবে না, আখেরাতেরও কোনো কাজে আসবে না, এগুলো হলো অনর্থক কথাবার্তা। এগুলোর মধ্যে অনেকগুলো আছে কবিরা গুনার পর্যায়ে। এই অনর্থক কথাবার্তাগুলোর মধ্যে কোনো কোনো কথাগুলো আছে কবিরা গুনাহ, যে বিষয়গুলোর জন্য যদি আমি আল্লাহ পাকের কাছে ক্ষমা চাই, আল্লাহ এটা মাপ দিবেন না, কারণ এটা অপর বান্দার হক সংক্রান্ত। আমি কাউকে গালি দিছি তার অবর্তমানে, আমি কারো দোষ চর্চা করছি, গীবত করছি, আমি কাউকে মিথ্যা অপবাদ দিছি, আমি কারোর জন্য ষড়যন্ত্র করছি, এগুলো বান্দার সাথে সম্পৃক্ত। তো আমি যদি বলি আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ আল্লাহর হক সংক্রান্ত বিষয়গুলো মাফ করে দিবেন, কিন্তু বান্দার সাথে যুক্ত যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলো যার গীবত করেছি, যাকে গালি দিয়েছি, যার বিপক্ষে ষড়যন্ত্র করেছি, যার বিপক্ষে মিথ্যা সাক্ষী দিয়েছি, যাকে অভিসম্পাত করেছি অন্যায়ভাবে, তার কাছে যায় ক্ষমা চাইতে হবে। তার কাছে ক্ষমা চেয়ে, তার কাছে মাপ নিয়ে তারপরে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইতে হবে, তখন আল্লাহ পাক মাফ করবে।